সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি ছেলে মেয়ে নিয়ে। চলো, সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ছেলেকে চা বানিয়ে দিয়েছি, ছেলে খেয়ে চলে গেছে। তা গুরুদেবের নাম, ঠাকুরের নাম করে নেবো। তোমাদের একটু দর্শন করিয়ে নিই, তারপরে গুরুদেবের নাম, ঠাকুরের নাম করে নেবো। চলো একটু দর্শন করো। আজকে 23 তারিখ, মঙ্গলবার। জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা। চলো, দর্শন হয়ে গেল। এবারে চলো, চা বানিয়েছি, চা খাবো। এই দেখো বেল, আজকে তিনটে বেল এনেছে, একটা খেয়েছি, আর একটা বেল এই দেখো সকালবেলা বেলটাকে ছাড়িয়ে ভিজিয়ে রেখেছি একটু চিনি দিয়ে। কালকে গুড় দিয়ে করব, যদি ওই বেলটা পেকে যায় গুড় দিয়ে করব। তা আজকে চিনি দিয়েছি, আমি ভুলে গেছি, গুড় ছিল দিতে ভুলে গেছি। তো এটা পরে আমি ভালো করে ছেঁকে টেকে নিয়ে তারপরে এটা বানাবো। চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি, নাহলে চিনিটা গলবে না। চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে এটাকে ভালো করে ছেঁকে নেবো চালনি দিয়ে। এই যে দেখো, এই চালনি দিয়ে ভালো করে চেলে নেবো, ভিতরে ছিবড়েগুলো আছে সব চেলে নেবো, রসটা বার করে নেবো এই চালনি দিয়ে। এটাতে বেল চালতে খুব ভালো হয়, বেল বলো, কাঁঠাল বলো, তারপরে তাল বলো, খুব ভালো হয়। তো যাই হোক, এখন বেল ভিজিয়ে দিয়েছি। এই দেখো চাও হয়ে গেছে আজকে, চাটা একটু ফুটে গেছে, লিকারটা বেশি হয়েছে। যাই হোক, একটু কড়া চা খাবো আজকে, ইচ্ছে হয়েছে, তা কড়া করেই খাবো। চলো এখন তোমাদের চায়ের টেবিলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, গল্প হচ্ছে, চায়ের সঙ্গেই তো গল্প করি। চাটা একটু গরম করে নেবো, নিয়ে যাব। চলো।
এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা খেতে খেতে গল্প করবো এখন। এই ক্রিম কেক আর বিস্কুট এনেছিলাম, এই যে আজকে খুলে বের করেছি। এটা দিয়ে চা খেলে ভালো লাগে, এটা মিষ্টি নেই তো ওই জন্য এটা দিয়ে চা খাই। আজকে প্যাকেটটা খুলেছি, বের করলাম। তা চলো চা খেতে খেতে গল্প করছি। বলছি বড়দের আমার প্রণাম জানাই আর ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। তোমরা সকলে আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর চলো চা খেতে খেতে গল্প করছি। গরমটা কমছেই না, একটু বৃষ্টি হলে তো গরমটা কমতো বলো, খুব কষ্ট হচ্ছে। যাদের খুব অসুস্থ মানুষ বা প্রেশার যাদের খুব বেশি, তাদের কথা ভাবো তো কত কষ্ট হচ্ছে তাদের, বাইরে বেরোচ্ছে যারা, বেরোতে তো হয়ই, কেননা সকলেরই তো কাজ থাকে না, বাইরে নানা রকমের কাজ থাকে। এই গরমের মধ্যে তাদের কি অবস্থা। ঘরে থাকলে অত বোঝা যায় না, বাইরে বেরোলে বোঝা যায় যে কি বাইরেটা কি অবস্থা গরমে। কি রান্না করবো ঠিক করিনি, চা খেয়ে নি আগে, প্রত্যেক দিনের মতন একই কথা। আজকে সকালে ব্রেকফাস্টে কোনো ঝামেলা নেই, বেল ভিজিয়ে রেখেছি, বেলের শরবত খেয়ে নেবো, পেটটা ঠান্ডা থাকবে, ভরাও থাকবে, নিশ্চিন্ত এক গ্লাস খেয়ে নেবো, একদম দুপুরবেলা খাওয়া অবধি চলে যাবে, কোনো খিদে টিদে পায় না। বেল খুব ভালো জিনিস। আমার মা ছোটোবেলায়, আমার বিয়ের আগের কথা বলছি, ছোটোবেলায় তো আমরা চার ভাই বোন ছিলাম, বড় ভাই ছিল মামার বাড়িতে বড় হয়েছে, দিদা দাদুর কাছে, এখন নেই, বড় ভাই মারা গেছে, আমার বড় দাদা, সে বিয়ের আগেই মারা গেছে। তা আমরা তিন ভাই বোন, বাবা মা। তা মা কী করতো, আর বেল, তখনকার বেল ছিল গাছ পাকা বেল, কোনো কার্বাইডের ব্যাপার নেই। সেই বেল মা সকালবেলা বেলের শরবত করতো, বলে খালি পেটে নাকি বেলের শরবত খুব ভালো, পেটের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো। তা আমরা সকাল সকাল মা বেল বানিয়ে আমাদেরকে বাটিতে বাটিতে দিয়ে দিত, সকাল সকাল খেয়ে নিতাম। অনেক সময় কী হতো, বেলের মধ্যে একটু মুড়ি দিয়েও খেয়ে নিতাম, বেশ গাঢ় হয়ে থাকতো, ইসের মতন, কি বলবো, খুবই গাঢ় হয়ে থাকতো, মুড়ি দিলে পরে চামচ দিয়ে খাওয়া যায়, এরম ব্যাপার। তা মা আমাদেরকে সব বেল দিত, সকালবেলা খেয়ে নিতাম। আমার মেয়ে মাও খুব বেল খেতে ভালোবাসতো। তো এখন আমার বাপের বাড়িতে আছে বেল গাছ, ওরা খায় না, করবে কে? বেল পড়ে পড়ে নিচে পড়ে নষ্ট হয়, লোকে নিয়ে চলে যায়, খায় না ওরা।
আর তখন কিনে কিনে বেল খাওয়া হতো। যাই হোক, তো ছেলে আমাদের বাড়িতে বেলের একটা ইয়ে আছে, মা করতো, তারপরে আমার এখানে আমার তোমাদের জেঠু করতো, জেঠু বেল আনতো, আমি করে দিতাম। তা বেলের একটা আমাদের রেওয়াজ আছে বেল খাওয়া। তো এখন ছেলে তো সেগুলো ছোটোবেলায় দেখেছে, আমি কিছু বলিও না, নিজের হাতে নিয়ে চলে আসে। আমি বলছি নিয়ে আসে, ভালো কথা, বানিয়ে দেবো। এত ঝামেলার মধ্যেও যেটা খেতে চায় বানিয়ে দিই আমি। আমি বানিয়ে না দিলে কি করে খাবে? আর এইসব সিজনাল জিনিস খেতে হয়, সিজনের জিনিসগুলো যখনকার যেটা সেই ফলটা খেতে হয়। ভগবান তো এমনি দেয়নি, আমাদের শরীরের জন্য এইসব ফল টলগুলো ভগবান দিয়েছে। যখনকার যেটা, এই গরমকালে বেলটা, তরমুজ, বেল, এইসব গরমকালের জন্য। ডাব খাও গরমকালে, তরমুজ খাও। এই গরমে তরমুজ খাওয়া খুবই আর কি ভালো। শরীরে এখন জলের প্রয়োজন খালি, এত শরীর ড্রাই হয়ে যায়, খুব জলের দরকার এখন। ডাক্তাররা বলে দেয় শরবত টরবত বেশি খাবেন। আরেকটা ওষুধের কথা বলে দিচ্ছি, কালকে তো প্রেশারের কথা বলেছি, আমি যেটা জানি আর কি বলছি, যে গরমে অনেক সময় পেট গরম হয়, আমারও হয়েছে কদিন আগে। তো তোমরা কি করবে, এক চামচ ইসবগুল নিয়ে নেবে, আধা গ্লাস জলেও নিতে পারো, নিয়ে ভালো করে ঘেটে দেবে, ঘেটে নিয়েও খেয়ে নিতে পারো, একটুক্ষণ ভিজিয়েও রাখতে পারো। যদি কেউ প্লেন খেতে না পারে একটু চিনি দিয়ে নেবে, আর প্লেন খেলেও কোনো অসুবিধা নেই, খেয়ে নেবে, দেখবে পেট ঠান্ডা হয়ে যাবে। পেট গরম হয় না মাঝে মাঝে, এই ইসবগুলটা খুব মহা ঔষধ, ওটা খাবে, দেখবে পেট ঠান্ডা হয়ে যাচ্ছে, পায়খানা বন্ধ হয়ে যাচ্ছে। খুব ভালো ওষুধ, ওষুধের দরকার পড়ে না। এটা খেয়ে দেখো, আমার তো কাজ হয়, আমার ছেলে মেয়েরা খায়, আমি খাই। এটা তোমার জেঠুর ওষুধ, এটা জেঠু বলতো, যদি বলতাম পেটটা গরম হয়েছে, বলে এইসবগুলো খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। <laughs> উনি নিজেও খেত, আমাদেরকেও দিত। আর ইসবগুলটা এমনি খুব ভালো পেট ঠান্ডার জন্য, যদি একটু গ্লুকন ডির সাথে একটু ইসবগুল মিশিয়ে খেয়ে নাও প্রত্যেক দিন, পেট ঠান্ডা থাকে, খুব ভালো ওষুধ ওটা। এক চামচ খেলেই যথেষ্ট। ইসবগুলোর খুব দাম, কিন্তু তাও ওষুধ, মহা ওষুধ ওটা, ওটা কোনো ক্ষতি করে না, খুব ভালো ওষুধ ওটা। যাই হোক, চলো রান্না বান্না কী করবো না করবো রেডি করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, বেলের শরবত করেও শেয়ার করবো, খাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো চা খেয়ে নিই, অনেকক্ষণ বক বক করলাম, কাজের কথাই বললাম সব, তোমরা বোর হয়েও না। আমি একটু কথা বলতে ভালোবাসি, চা খাওয়ার সময় একটু কথা বলি আর কি, আর নয়তো যেগুলো কথা বলি সেগুলো তো সব দরকারি কথা। এই রান্না করলো, রান্না রেডি করে দেখাচ্ছি, রান্না করে দেখাচ্ছি, পুজো করে দেখাচ্ছি, এই তো আর কি। আর এই সময়টা চা খেতে খেতে তোমাদের সামনে দেখাও দিই, আর চা খেতে খেতে গল্পটাও হয়ে যায়। চলো অনেকক্ষণ হয়ে গেল, ওই বড় হয়ে যাবে।
চলো রাখছি এখন, পরে আবার আসছি। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সকালে সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থেকো। বন্ধুরা দেখো, ঘর দুয়ার মুছে ঝাড়টার দিয়ে মুছে নিয়েছি। এই দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, শুকুর দিয়েছি, রান্নার জোগাড় করেছি। চলো তোমাদেরকে দেখাবো। এই দেখো বেলের শরবত করে নিয়েছি। এই ছেলের একটা, আমার একটা। ছেলের ওই লম্বা গ্লাসটা, আমার ছোট গ্লাসটা। ওই গ্লাসটাতে খেতে পছন্দ করে, ওই জন্য ওই গ্লাসটা দিই ওকে। আছে ছটা মতন আছে, আমি বের করি না, বের করলেই তো ভেঙে যাবে, ওর জন্য ওইটা বের করে রেখেছি। আমি ওই ছোটোটাই খাই। আর কাচের জিনিস ব্যবহার করতে জানোই তো ভয় লাগে। যাই হোক, তাই শরবত, বেলের শরবত চিনি দিয়ে বানিয়েছি। আজকে পুদিনা পাতা ছিল, শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য দিইনি। আর ছেলেকে লেবু আনতে বলেছি। আর এই দেখো এটা থেকে গেছে, আজকে তো এটা হবে না হয়তো, যদি খায় তো ভালো। আমি এক গ্লাসেই হয়ে যাবে, আর ফ্রিজে রেখে দিলে কালকে খাওয়া যাবে ঠান্ডা জল মিশিয়ে। আর যদি খায় তো খাবে। যাই হোক, আর এই দেখো রান্নার জোগাড় করে নিয়েছি। কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এটা মিষ্টি কুমড়া ভাজা করব। একটু মিষ্টি দেবো, কাঁচা মিষ্টি কুমড়ো, এটা হলুদ নুন দিয়ে। আর এই দেখো পাবদা মাছের ঝাল করব। এই পাবদা মাছ ঝাল করবো ই দিয়ে, পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে, এই তেল ঝালের মতন। তাই এই রান্না হবে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ভাত হয়ে গেলে ইয়েটা করবো, মাছটা ভেজে নেবো, তারপরে মিষ্টি কুমড়া বটিটা করে, ওটা বটি বলি আমরা, ছোটো ছোটো করে কেটে ওটাকে বটি বলি, ওটা ভাজা আর কি, এক একজন এক এক রকম বলে। তারপরে ভাত হয়ে গেলে ওটা ভেজে নেবো, তারপরে মাছের ঝালটা করবো। একটু ডাল করতে হবে, মাছের ঝাল কালকের একটু মাছের মুড়ো দিয়ে ঝাল করেছিলাম, আমার তেলাপিয়া মাছ রাত্রে খাইনি, ওটা আছে, অল্প টক ডাল আছে, আমের ডাল আছে। যাই হোক, এই হচ্ছে। তারপরে রান্না বান্না হলে তোমাদের কাছে আসছি। আজকে কি কি রান্না হয়েছে দেখো। এই দেখো পাবদা মাছের ঝাল, তেল ঝাল, এই কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ওই পোস্ত বাটা, সর্ষে বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লাল লঙ্কা, আর নুন হলুদ দিয়ে নামানোর আগে একটু তেল ছড়িয়ে দিয়েছি অল্প করে, গরম তো বেশি দিইনি, তেল ছড়িয়ে দিয়েছি। এটা পাবদা মাছের ঝাল হয়েছে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে। আর এই দেখো কালকে তেলাপিয়া মাছ ছিল, রাত্রে খাইনি, কাটা মাছ বলে খাইনি রাত্রে। এই যে তেলাপিয়া মাছের ঝাল থেকে গেছে আমার। তারপরে ছেলের জন্য মাছের মুড়ো করেছিলাম, সেটা অল্প থেকে গেছে। এই যে মিষ্টি কুমড়ো ভাজা করেছি কালো জিরে আর লঙ্কা দিয়ে, হলুদ নুন দিয়ে, একটু মিষ্টি দিয়েছি। আচ্ছা, কালকে টক ডাল করেছিলাম আম দিয়ে, সেই টক ডাল থেকে গেছে। তো কী করবো এখন, এত এত কিছু, তাই জন্য ডাল করিনি। তো এই দিয়ে এই বেলা হোক, তারপরে রাত্রে দেখা যাবে। দুজন মানুষ খাবো, এত কিছু রান্না করবো, সব থেকে থেকে যায়। তো এগুলো আগে এই বেলাটা খাই, রাত্রেরটা রাত্রে হবে। তো যাই হোক, এই রান্না হয়েছে আজকে। আর ওই দেখো ভাত দেখাতেই ভুলে যাই, এই দেখো ভাত রান্না করেছি।
যাক, এই রান্না হয়েছে। তারপরে আবার আসছি তোমাদের কাছে খাওয়ার সময়, খাবার টেবিল আবার দেখা হচ্ছে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত, শসা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এই যে মাছের মাথা ওই ভেঙে চুরি করেছিলাম, ছেলেকে দিয়েছি, আর অল্প ছিল এটা নিয়েছি, আর এই পাবদা মাছের ঝাল, আর এই দেখো কালকে তেলাপিয়া খাইনি রাত্রে, ওটা আমার ডাল লাগবে না, এতে হয়ে যাবে। চলো তোমাদের সাথে খেয়ে নিচ্ছি একসাথে বসে। জল খেয়ে নিই, গলা শুকিয়ে গেছে। মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছি। মিষ্টি কুমড়োটা কাঁচা তো, একটু মিষ্টি দিয়েছি, নাহলে টেস্ট হবে না। আর একটু ঝাল ঝাল করে করেছি, এরকম করে ভালো লাগে খেতে। তোমরা খাও কিনা জানি না, আমরা খাই। এরকম চাক চাক করেও করি, আবার এরকম করে কেটেও করি, দুরকমই করি আমরা। গরমে খেতেও ভালো লাগে না, দুপুরবেলা খেলে রাত্রে খেতে ইচ্ছে করে না। রাত্রে মানে অল্প একটু খেয়ে শুয়ে পড়ি, নাহলে এমনি শুয়ে পড়ি, খেতে ইচ্ছে করে না, কিন্তু খেতে তো হবেই, রাত্রে খাওয়াটা শরীরে লাগে। পাবদা মাছটা খেয়ে দেখি, ছেলে এনেছিল, আজকে রান্না করেছি। মাছটা টেস্ট আছে, ভালো হয়েছে খেতে।
সূর্যের আলোটা আসছে দিকে। চলো খেয়ে নিই, আবার সন্ধ্যাবেলা আসছি। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা দেখো, সন্ধে দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার, ঠাকুরের ঘটে মালা পরিয়েছি আজকে। তা সেবা দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি। তা যাই হোক, এখন তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি। পরিয়ে টরিয়ে এই যে পাঁচালি পরে নেবো, একটু দর্শন করে নাও। আজকে ফল আর কিছু কি বলবো, ফল আজকে বাড়ন্ত ছিল, বাতাসা দিয়ে সেবা দিয়েছি ঠাকুরকে। ছিল শশা ছিল, কলা ছিল, ওই একই রকম দিইনি আর। এই দেখো মা বিপত্তারিণীর পাঁচালি পরে নেবো। আজকে মাকে বাতাসা দিয়ে পুজো দিলাম। চলো তোমাদের দর্শন হয়ে গেল, চলো আবার পরে আসছি তোমাদের কাছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো। আর লাইক করতে একদমই ভুলবে না, লাইক অবশ্যই করবে। আর বলছি, সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। বাই।